দেখতে দেখতে তো শীত চলে আসছে, আর শীতের সবজি দিয়ে পাকোড়া হবে না সেটা কি করে হয়? তো শীতের সবজি দিয়ে আজকে থাকবে একদম নতুন এবং ইউনিক একটা পাকোড়া রেসিপি, ভিন্ন মাত্রায় থাকবে। আর এই ভিন্ন রেসিপিটা করার জন্য কিন্তু তেমন কোনো উপকরণের দরকার হবে না আমাদের বাহির থেকে আনার, একদম হাতের কাছেই থাকে এই সবজিগুলো শীতের দিনে। তো শীতের দিনের সেই সবজি দিয়ে মজার এবং ইয়ামি রেসিপিটাই আজকে থাকছে, খুব সহজ এবং ইজি রেসিপিতে ঘরে থাকা উপকরণে। তো সরাসরি রেসিপির জন্য যাব। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে নিয়ে নিয়েছি 1 কাপ বাঁধাকপি একদম কুচি করে করা, মানে চপারের মতো কুচি করে। তারপরে গাজর নিয়েছি হাফ কাপ, আর এখানে ক্যাপসিকাম নিয়েছি হাফ কাপ, 3টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, ধনে পাতা 2 চামচ, তারপরে রসুন কুচি 1.5 চামচ, পেঁয়াজ কুচি 3 চামচ এবং একটা আলু সিদ্ধ করে এটার অর্ধেকটা নিব আমি। আলুটা বেশি চাচ্ছি না এটার ভিতরে, তবে দিব একটু বাইন্ডিংয়ের কাজটা করবে। তো একটা আলুর অর্ধেকটা আমি গ্রেট করে নিয়ে নিচ্ছি। আর গ্রেট করে নিয়ে নেওয়ার পরে এখানে আমি তেমন একটা মশলাও দিব না, দিব হচ্ছে গিয়ে 1 চামচ ভাজা জিরা গুঁড়ো, 1 চামচ কালো এবং সাদা গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ কাপ বেডক্রাম। আর এই বেডক্রামটা হাতের কাছে না থাকলে আপনারা এখানে কর্নফ্লাওয়ার অথবা ময়দা দুটার যে কোনোটাই দিতে পারেন। তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ এবং একটা ম্যাগির ওই যে 5 টাকা দামের মশলা ওটা। তারপরে 2 চামচ সস দিয়ে সুন্দর করে হাতে মেখে নিব। আর হাতে মেখে নেওয়ার পরে আমি এই নাস্তাটা শেপ দিয়ে দিব। তো মোটামুটি আমার এখানে কিন্তু মেখে নেওয়া শেষ। এখন আমি এটা শেপ দেব। আগে থেকে আমি ওই যে চিকেন নুডলস থাকে না লম্বা, ওটা একটু সিদ্ধ করে নিয়েছি। এখন দেখেন শেপ আমি কিভাবে দিচ্ছি, এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে। এটা আমি মুখে বলার থেকে দেখে বুঝে নেওয়াটা বেস্ট হবে। তো দুই একটা আমি এভাবে শেপ দিব আর বাদ বাকিগুলো একইভাবে দিয়ে নিব। এই জিনিসটা আপনারা খেতে পারবেন পোলাওর সাথে, গরম গরম পোলাওর সাথে অসাধারণ, এবং গরম ভাতের সাথেও কিন্তু সেরকম টেস্টি লাগে, ঘন ডাল আর গরম ভাত। তো দেখেন একে একে কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। তারপরে আমি সরাসরি ভাজার জন্য যাব। আর এটা বানিয়ে নেওয়া কিন্তু খুবই সোজা, সহজ, ঝটপট, ঠিক 10 মিনিটে বানিয়ে নেওয়া যায়। তো আমি আগে থেকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা মোটামুটি গরমও হয়ে গিয়েছে। এখন আমি একে একে ছেড়ে দিব আর উল্টে পাল্টে মোটামুটি সুন্দর একটা কালার আসার পরে আমি ভেজে নিব। এটা কিন্তু তেমন একটা মচমচে হবে না, একদম সফট একটা নাস্তা, খেতে অসাধারণ লাগবে। তো উল্টে পাল্টে আমি কিন্তু ভেজে নিব। একটা সাইড হয়ে গিয়েছে, আরেকটা সাইড আমি উল্টে দিব। তো এই নাস্তাটা আপনারা খুব সহজে করে নিয়ে বাচ্চারা, যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে এটা দিবেন, বিশ্বাস করেন একটু বাটিতে সস দিবেন, চেটে পুটে একদম সম্পূর্ণ শেষ করে নিবে। আর এই জিনিসটা হচ্ছে বাচ্চাদেরকে সবজি খাওয়ানোর একটা টেকনিক। তো এই টেকনিকটা আপনারা করতে পারেন বাচ্চাদের জন্য। তো আমি আমার বাচ্চার সাথে, মানে ছোট বাচ্চাটার সাথে এভাবেই করি। ওকে এক এক রকম এক এক জিনিস আমি ভেজে দেই। বড়টা মোটামুটি একটু একটু খায়, তো ছোটোটা একবারেই খায় না, ওকে আমি এভাবেই খাওয়াই। তো উল্টে পাল্টে এখন মোটামুটি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। আর নামিয়ে নিয়ে এটা খাবো। আমরা অবশ্য সন্ধ্যায় নাস্তা হিসেবে খাবো। তো এখন নামিয়ে নিচ্ছি, সুন্দর একটা কালার আসছে। আর ওই যে যে নুডলসগুলো ওটা একদম কুরকুরে হয়ে গিয়েছে। তো রেসিপিটা মোটামুটি এই পর্যায়ে ছিল। পরবর্তীতে কোনো না কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত খোদা হাফেজ অ্যান্ড বাই। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। দেখেন ভেতরটা কতটা লোভনীয়। তো সবাই সবাই পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। খোদা হাফেজ।